আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আসছি আমাদের সরিষা ক্ষেত। এইটা এই যে ওই যে চীনা ওই পর্যন্ত একদম ওই যে একদম গাছপালা ওই পর্যন্ত সরিষা বুনছি আমরা। তো ওই যে আমার বাবা ওখানে সার বুনতে আছে, সরিষা ক্ষেতে সার দিতে আছে। এই যে সরিষা মোটামুটি হইছে, এখন পর্যন্ত অতটা বড় হয় না, এই যে সাইজ। হ্যাঁ, তো এখন এদিকে তো পানি আছে, ওই পার যাওয়া লাগবে আমার সার আনার জন্য। এখন তেমন একটা কিছু নাই সরিষা ছাড়া, সব জায়গায় সরিষা লাগাইছে সবাই, আর কলই লাগাইছে, খেসারি ডাল যেটা বলে। এই যে কলই শাক কত বড় বড় হয়ে গেছে, ফুল আসছে, শাকে ফুল আসছে এই যে। হ্যাঁ, কলই আর সরিষা এই দুইটাই বুনছে। আর ওই পাশে আছে সয়াবিন, সয়াবিন বুনে দিছে। সয়াবিনটা হলো সয়াবিন ডাল, তেল না, বেসন বানায় এই ডাল দিয়ে। তারপরে বিস্কিট, আমরা যে বিস্কিট খাই এই বিস্কিট গুলাও এই সয়াবিন দিয়েই বানায়। তো আমার রাস্তায় উঠতে হইলে এই পাশ দিয়ে যাইতে হবে। হ্যাঁ, আরে আল্লাহ, এই যে এইখান দিয়ে আমার যেতে হবে রাস্তায়। তো এখানে যাদের বাড়ি আছে তারা আবার এইখান দিয়ে নাইমে গোসল টোসল করে, এই জন্য চার বানাইছে। ওই যে রাস্তা, এখানে আবার একটা সরিষা ক্ষেত বইনে দিচ্ছে, সরিষা লাগানো হয়েছে। এটা তো মোটামুটি ভালো বড় হয়ে গেছে। আমাদের যেটা বনছে একটু পরে বোনা হয়েছে, যার জন্য ছোট এখন পর্যন্ত। ওই যে সেই পাশে ঘর বাড়ি আছে। তো সরিষাগুলো আপনাদের দেখাই। এই যে এই যে সরিষা, এই যে কত বড় বড় হয়ে গেছে। তো এইখান দিয়ে উঠবো রাস্তায়, আমাদের রাস্তার কাজ চলতে আছে। এই যে আমাদের রাস্তা, মাশাআল্লাহ। এই যে রাস্তা উঠে গেছে আমাদের। ওই দিকটা ওই রকমের, আর এদিকটা এভাবে। ওই যে ওদিকে ছিলাম আমরা, ওই যে ওখান দিয়ে আসছি। তো আমি যাব হলো বান্ধে, আপনাদের আমাদের বানটা দেখাবো। সারা কোলার মাছ আইসা আমাদের যে বান ওই যে দেখা যায় ওইখানে আইসা জমে, আর এখান দিয়ে আমরা ধরি প্রত্যেক বছর অনেক মাছ পাই আমরা। তারপর বাড়ির সবাই ভাগ করে নেই। বানটা আপনাদের একটু দেখাই। এই যে কচুরি পানা, এগুলো বান্ধের ভিতরেই, কিন্তু এগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। একটু দেখতে আই বানটা। এই যে ধান কাটছে, কাটার পরে শীষ বাইরে এসে আবার এই যে ধান হয়েছে দুই একটা। এই যে এখানেও সরিষা বুনে দিচ্ছে। ওই যে হ্যাঁ বলছিলাম না, একদম এই পর্যন্ত, ওই মাথা থেকে ওই মাথা আমি ছিলাম, ওইখান দিয়ে এখানে চলে আসছি। ওই যে সার দিতে আছে আব্বা, আর ওই যে সূর্য একদম ওই মাথা, ওই মাথা পর্যন্ত। ওই যে লাউ গাছের জাকা দিছে আব্বা, এখানে লাউ গাছের জাকা দিছি আমরা, লাউ হইছে একটা ওখানে। যাই হোক, এই যে বান দেখেন, হ্যাঁ এই যে এটা কিন্তু অনেক বড়, ওই এখান থেকে ঘুরিয়া ওদিক গেছে। হ্যাঁ অনেক বড় বান। এখানে যাইতে ভয় লাগে, এখানে সাপ কোপ থাকে তো, তবুও রিস্ক নিয়ে একটু আপনাদের দেখাই দিয়েছি। সাপটা আছে নাকি আবার? এই যে হ্যাঁ, এই হলো বান। এখানে মাছ পরে এই এই বছর এখন পর্যন্ত হেসাই নাই। এইটা ইসামু, তখন দেখা যাবে কত মাছ পাওয়া যায়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ওই যে মেইন রোড, ওইখানে আমি গেছিলাম সার আনতে। এই যে বিলে কত সুন্দর সুন্দর পাখি, অসংখ্য পাখি, এরা ঘোরাফেরা করে, অনেক সুন্দর লাগে আবহাওয়াটা, পরিবেশটা। হ্যাঁ, এই যে সরিষা, টোটালটা সরিষা বইনা দেওয়া হয়েছে। পাঁচ বিঘা জমি এখানে সরিষা বুনছে আমরা পাঁচ বিঘায়, মানে এই লাইনটাই পাঁচ বিঘা। হ্যাঁ, তেত্রিশ শতাংশে আমাদের এখানে এক বিঘা, তাহলে তেত্রিশ শতাংশ এক বিঘা হইলে তিন পাঁচা পনেরো, দেড়শো, একশো ষাট শতাংশ প্রায় জমি এখানে, দেড় একরের একটু বেশি। এখানে সরিষায় ফুল আসছে, এই যে, এই যে কি সুন্দর, দুই রকমের ফুল, এটা একটু সাদা, এটা হলুদ।